হ্যালো গাইস, আজ রোজার দ্বিতীয় দিন ইফতার হবে, আর সেই ইফতারের জন্য এই সমস্ত ফল রেডি করা হয়েছে। আজ সেকেন্ড ফাস্টিং, তো দেখানোর চেষ্টা করছি। শরবত রেডি করা হচ্ছে। এরপর দেখুন ইফতারের জন্য ফল দেওয়া শুরু হয়েছে, আর সকলে আসছে, একে একে ফল নিয়ে যাচ্ছে। দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দরভাবে ফল দেওয়া হচ্ছে। আজ রোজার দ্বিতীয় দিন, আজ ইফতারের সমস্ত ফল আমাদের কমিটির তরফ থেকে দেওয়া হচ্ছে। সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। সকলে আসছে আর থালায় করে নিয়ে যাচ্ছে ইফতারের জন্য ফল। ফলের মধ্যে রয়েছে শসা, তরমুজ, কলা, আপেল, খেজুর, তারপর শসা, আরও অনেক কিছু রয়েছে, শরবত রয়েছে। দেখানোর চেষ্টা করছি। আর সকলে আসে আর এইভাবে ফল নিয়ে যায়। এইভাবে চলবে এক মাস। আর এই একটা মাস, এই রোজা, এই রমজান মাস আল্লাহ তাআলা এমন বরকতের মাস, সারা বছরে গুনাহ মাফ হয় এই মাসে। এই মাস হলো বরকতময় একটা মাস। এই বরকতময় মাসে আপনি যদি 1 টাকা দান করেন, আপনি ফেরত পাবেন 70 টাকা, 70 গুণ বেশি, আপনি আরও বেশি আপনি কিয়ামতের দিন ফেরত পাবেন। তাই আল্লাহ তাআলা এই মাসটাকে একটা পবিত্র মাস ঘোষণা করেছেন। আর এই পবিত্র রমজান মাসে চলে এক মাস ধরে রোজা। প্রত্যেকটি মমিন মুসলমানদের একদম ফরজ প্রতিটি রোজা রাখার। প্রতিটি মুসলমানকে এই রোজা অবশ্যই রাখতে হয়, এটা বাধ্যতামূলক। তো দেখানোর চেষ্টা করছি, দেখুন কত মানুষ, শত শত মানুষ এসে এখানে ইফতার করে। আর এক মাস ধরে ইফতারের কাজ চলে ঠিক এইভাবেই। তারপর আরও অনেক সুহৃদয় মানুষ রয়েছেন যারা ইফতারের জন্য হাত বাড়িয়ে দেন। তারপর তো আমাদের কমিটি তো রয়েছেই, আমাদের কমিটি বাকি দিনগুলো ম্যানেজ করে চালিয়ে দেয় এক মাস। অনেক মানুষ রয়েছেন যারা ফল কিনতে পারে না, তাদের জন্য এটা একটা সত্যি মহৎ উদ্যোগ। সবই আল্লাহ তাআলার রহমত, সত্যি অসাধারণ সুন্দর। দেখুন আমি উপর থেকে দেখানোর চেষ্টা করছি, কত মানুষজন দেখুন এসেছে আর তারা ইফতার করছে। প্রচুর মানুষ, প্রতিদিন 300 থেকে 400 জন মানুষ ইফতার করে থাকে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক মানুষ আছে যারা খুব অ্যাক্টিভ, তারা 2 ঘন্টা আগের থেকেই চলে আসে এই ফল নাস্তা রেডি করার জন্য। 12 মাসের মধ্যে এই মাত্র একটি মাস রমজান মাস, আরবি মাস রমজান মাস। এই মাসটা হলো বরকতময় মাস, পবিত্র মাস। আমরা সকলেই যেন 30টা রোজা রাখতে পারি।